আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সেশনে আমরা নাউনের এন্ডিং সম্পর্কে আলোচনা করব। নাউনের এন্ডিং আমরা হয়তো এটা প্রথমবার শুনছি। আরবিতে নাউন তার শেষের দিকে এন্ডিংয়ে জাবার জের পেশে পরিবর্তন করে। যেমন ধরুন কিতাবান, কিতাবিন, কিতাবুন, সবটি ক্ষেত্রে কিন্তু মানে একটাই, একটি বই। কিতাবুন মানেও একটি বই, কিতাবান মানেও একটি বই, কিতাবিন মানেও একটি বই। কি পরিবর্তন হচ্ছে? শেষ অক্ষরে অর্থাৎ বায়ে জাবার জের পেশে দামা ফাতা কাসরার পরিবর্তন হচ্ছে। এবার এটা কেন হচ্ছে? অ্যারাবিকে নাউন তার শেষ অক্ষরে জাবার জের পেশের পরিবর্তন করে, অর্থাৎ এন্ডিংটা পরিবর্তন করে, সেই সেন্টেন্সে সে কি ফাংশন করছে, সে কি কাজ করছে সেটা বোঝানোর জন্য। যেমন ধরুন একটা মানুষ, সে লেবারের কাজ করে, সে যখন ফ্যাক্টরি যায় তখন সে লেবার ড্রেস পরে, সে আবার যখন কোনো বিয়েতে যায় বা অলিমাতে যায় তখন একটা সুন্দরভাবে ড্রেস পরে সেখানকার অনুযায়ী, আবার যখন বাড়িতে এমনি চলাফেরা ঘোরাফেরা করে তখন একটা ড্রেস পরে, এবং যখন ঘুমাতে যায় তখন এক ধরনের ড্রেস পরে। তো অ্যাকর্ডিং টু সিচুয়েশন সে তার পোশাক পরিবর্তন করছে। ঠিক তেমনই আরবিতে নাউনও শেষ অক্ষরে তার জাবার জের পেশের পরিবর্তন করে অ্যাকর্ডিং টু সে সেন্টেন্সে কী ফাংশন করছে, সে সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে আছে না অবজেক্ট হিসেবে আছে না কোনো কিছু প্রসেসর হিসেবে আছে নাকি কোনো প্রিপোজিশনে পড়ে আছে, এটার উপর ভিত্তি করে সে তার শেষ অক্ষরে জাবার জের পেশের পরিবর্তন করে। তো আজকে আমরা শুধু সেই জিনিসগুলোকে চিনব এবং এগুলোর ব্যবহার আমরা আস্তে আস্তে আমাদের সিরিজের মধ্যে দেখব। যেমন প্রথমেই আমি বলছি কিতা, প্রথমে আমি বলছি কিতাবুন, এখানে শেষ অক্ষরে কি আছে? এখানে শেষ অক্ষর হচ্ছে বা, এবং সেটা কি আছে? ডাবল দাম্মা আছে, তানবিন দাম্মা আছে, সেটা সিঙ্গেল দাম্মা হতে পারে। যদি কোনো নাউনের শেষে অক্ষরে পেশ থাকে, সেটা সিঙ্গেল পেশ হোক বা ডাবল পেশ হোক, সেটা সিঙ্গেল দাম্মা হোক বা তানবিন দাম্মা হোক, তাহলে সেটাকে আমরা বলবো মারফু। তাহলে সেটাকে আমরা বলবো এই কন্ডিশনটাকে বলবো আমরা মারফু। তাহলে এটাকে বলবো মারফু। অর্থাৎ কোনো নাউন, কোনো ইসম যদি মারফু থাকে তাহলে আমরা ধরে নেব সেটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট অবস্থায় আছে, এটাকে আমরা বলবো মারফু, মারফু, মারফু। যদি কোনো নাউনের শেষ অক্ষরে যাওয়ার পেশ থাকে তাহলে সেই নাউনটা মারফু, তাহলে সেই নাউনটা মারফু অবস্থায় আছে। আচ্ছা, সেম এক্সাম্পল যদি আমি ধরি কিতাবান, কিতাবান, তার শেষ অক্ষর কি? শেষ অক্ষর সেম, বা এখানে শেষ অক্ষরে কি আছে? দু জাবার আছে, তাহলে এই অবস্থাটাকে আমরা বলবো মানসুব। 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 মানসুব নর্মালি সাবজেক্টের সেন্টেন্সের মধ্যে একটা ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে। প্রথমে আমরা কি বলছিলাম? মারফু, অর্থাৎ কিতাবুন মারফু, সেটা সাবজেক্টের মধ্যে, সেটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট হিসেবে থাকে। তারপর আমরা বলছি কিতাবান, অর্থাৎ এটা এখন মানসুব অবস্থানে আছে। মানসুব নর্মালি ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে, ঘাবড়াবার কিছু নেই, ভয় খাওয়ার কিছু নেই। একে এই সিরিজে বা এই এই সেশনে, এই যে থার্ড পর্ব চলছে, এই পর্বে শুধু আমরা মানে কোনটাকে কি বলে সেটা জানবো এবং এগুলোর ব্যবহার আমরা আস্তে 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 পুরো কোর্স ধরে শিখে যাবো। কারণ আমরা এটা কেন শিখছি? এটা শিখছি এই জন্য যে যখন ইন ফিউচার আমি 10 নম্বর পর্বে, 11 নম্বর পর্বে যখন আমি বলবো এটা মারফু আছে না মানসুব আছে, এবং আপনি যদি না জানেন কোনটাকে মারফু বলে কোনটাকে মানসুব বলে, তাহলে বুঝতে পারবেন না। সুতরাং এই লেসনে বা এই পার্টিকুলার লেসনে আমাদের শিখতে হবে কোন অবস্থানটাকে মারফু বলে, কোন অবস্থাটাকে মানসুব বলে এবং কোন অবস্থাটাকে মাজরুর বলে। মাজরুর, নট মজবুর, মাজরুর, ঠিক আছে। এবার ধরুন আমি কিতাবিন, সেম কিতাবুন মানেও কি বলেছিলাম একটি বই, কিতাবান মানেও একটি বই, কিতাবিন মানেও একটি বই। আর এই অবস্থাটাকে বলছি মাজরুর, মজবুর কর দিয়া হামকো, মাজরুর, মাজরুর, ঠিক আছে। মারফু, মানসুব, মাজরুর, দাম্মা, ফাতা, কাসরা, পেশ, জাবার, জের, দাম্মা, ফাতা, কাসরা, মারফু, মানসুব, মাজরুর। যদি কোনো নাউন সেন্টেন্সের মধ্যে মারফু অবস্থা থাকে, নর্মালি সেটা সাবজেক্ট হিসেবে থাকবে। যদি কোনো শব্দ, কোনো নাউন, কোনো ইসম সেন্টেন্সের মধ্যে মানসুব অর্থাৎ জাবার অর্থাৎ দাম্মা হিসেবে থাকে, তাহলে সেটা ভার্বের অবজেক্ট হিসেবে থাকবে। যদি কোনো নাউন, যদি কোনো ইসম সেন্টেন্সের মধ্যে মজরুর হয়ে থাকে, তাহলে সেটা আইদার প্রিপোজিশনে পরে থাকবে, আইদার অ্যাডভার্বে পরে থাকবে, অথবা কেউ তাকে ওন করে রেখেছে তখন থাকবে। কেমন ওন করে রেখেছে? আমি ওনার, বা আল্লাহ বাইতুল্লাহর ওনার, বাইতুল্লাহি, বাইতুল্লাহি, কিতাবুল্লাহি, আল্লাহর কিতাব, আল্লাহর ঘর, ঠিক আছে। বাইতুল্লাহি, কিতাবুল্লাহি, দেখেন আল্লাহর শেষে এখানে জের এসছে, অর্থাৎ মজরুর আছে। আল্লাহ শব্দটা এখানে মজরুর আছে, কারণ আল্লাহ সেই কিতাবকে ওন করে রেখেছে, কিনে রেখেছে, আল্লাহ সেই ঘরকেও কিনে রেখেছে, বাইতুল্লাহি, কিতাবুল্লাহি। তো এই তিনটা ফর্মকে আমাদের মনে রাখতে হবে, এই তিনটা অবস্থানকে আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে দাম্মা, ফাতা, কাসরা, জাবার, সরি পেশ, জাবার, জের, মারফু, মানসুব, মাজরুর, মারফু, মানসুব, মাজরুর, একদম পুরো আমাদের ব্রেনে ঢুকিয়ে নিতে হবে। কারণ আমরা যখন সেন্টেন্সে, আমরা যখন সিরিজগুলো পড়বো, মাদিনা বুক ওয়ানের চ্যাপ্টারগুলো পড়বো, সেখানে আমি বলবো বা আমি আপনাদের জিজ্ঞেস করবো, আচ্ছা বলুন তো এটা এই শব্দটা কোন ফর্মে আছে, তখন আপনাকে আমি যদি বলি, উত্তর বলেও দিই যে এটা মারফু আছে, এটা মানসুব আছে, এটা মাজরুর আছে, এবং আপনি যদি না জানেন যে কোনটা মারফু বলে, কোনটাকে মানসুব বলে, কোনটাকে মাজরুর বলে, তাহলে আপনি কিন্তু সেখানে বুঝতে পারবেন না। সুতরাং নেক্সট ভিডিওতে যাওয়ার আগে বা নেক্সট পর্বে যাওয়ার আগে অবশ্যই এগুলো বা আগে যেগুলো আমরা আলোচনা করেছি সেগুলো অবশ্যই করে নেন এবং তারপরে নেক্সট ভিডিওতে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। দোয়া করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।